আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমের থালা। চারটে পাকা আম নিয়েছি, গাছ পাকা আম। আর আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো আমি যেটা তৈরি করব তার নাম হচ্ছে আম চিড়ে দুধ। এটা মিক্সড করে কে কে খাইছেন জানি না, তো এটা হচ্ছে আমাদের কুষ্টিয়া অঞ্চলের ধরতে গেলে একটা ঐতিহ্যবাহী খাবার। অনেক আগে থেকে এটা অনেকেই খেয়ে আসতেছে। এইখানে আমি নিয়েছি চিড়ে, আমরা যতটুকু আর কি পারবো ততটুকুই নিয়েছি। তিনজনা খাবো এই চিড়েটুকু। আর এই হচ্ছে চারটে পাকা আম, এই হচ্ছে দুধ, আর এটা হচ্ছে চিনি। তো শুরু করা যাক। এই চার ধরনের খাবার দিয়ে তৈরি করব আম চিড়ে দুধ, একসাথে মিক্সড করে আজকে আমরা খাবো। তো জানেনই তো প্রচণ্ড পরিমাণে রোদের তাপ আর প্রচুর গরম, প্রচণ্ড এই গরমে অনেক ঠান্ডা ধরনের একটা খাবার তৈরি করবো আজকে। এটা খেলে একদম পেট ঠান্ডা হয়ে যাবে। আসলে একটা মজাদার খাবার, আমার তো খুব পছন্দ, আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে, আমার বাবুও খেতে অনেক ভালোবাসে। তো গাইস আপনাদেরকে দেখাবো আজকে এটা কিভাবে তৈরি করতে হয়, আর অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। আমগুলো ছেলার আগে আমি আগে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব, ধুয়ে তারপর হচ্ছে ছিলতে হবে। এগুলো আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব, তারপর হচ্ছে ছিলতে হবে, কারণ এগুলো একদমই নরম হয়ে গেছে। এগুলো হচ্ছে গাছ পাকা আম, আসলে ঘরে রাখা হয়েছিল, যার জন্য অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি এই আমগুলো ছুলে নেব। এই তো দেখুন গাইস, অনেক সুন্দর একটা কালার, আসলে গাছ পাকা আম বলে কথা। এই আমগুলোর নাম হচ্ছে আমরুপালি, এগুলো খেতে খুবই মিষ্টি। এই তো গাইস আমার আমগুলো ছেলা হয়ে গেছে, দেখুন কি সুন্দর কালার লাগছে, একদম টকটকে হলুদ কালার। তো গাইস এটার নাম হচ্ছে আমচিনি দুধ দিয়ে চিড়ে মাখা। এখান থেকে পরিমাণ মতন আমি চিড়েগুলো নিয়ে নেব যতটুকু সম্ভব, যতটুকু খেতে পারবো আর কি। এই চিড়েটুকু এখন আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। এক থেকে দুবার ধুলেই যথেষ্ট, কারণ এটা একদমই ফ্রেশ। এক থেকে দুবার ধুলেই যথেষ্ট। এভাবে ভালো করে কচলিয়ে ধুলে আলগা যে ময়লাটা আছে ওটা বের হয়ে যাবে, চিড়েটা নরমও হয়ে যাবে। একদম পানি ঝরিয়ে নিতে হবে পুরোটাই। তো গাইস এর মধ্যে আমি পরিমাণ মতন একটুখানি লবণ দিয়ে দেবো। এখন চিনি দিয়ে দেব। চিনি আপনার ইচ্ছা মতো দিতে পারেন, আপনি যতটুকু খেতে চান। আমি অল্প একটুখানি চিনি দেবো, আমি বেশি মিষ্টি খাবো না। এরপরে হচ্ছে এই দুধটা ঢেলে দেবো।
আর এখান থেকে এখন দিয়ে দেব আম। এই তো এখন আমার রেডি হয়ে গেছে আম চিনি দুধ দিয়ে চিড়ে মাখা। আসলে এখন হচ্ছে হাত দিয়ে কষলেই আপনার খেতে হবে, জাস্ট এতটুকুই। আম চিনি দুধ দিয়ে চিড়ে মাখা আমরা এইভাবেই খেয়ে থাকি। আমটা আমি হাত দিয়ে চিপে নেব। তো এটা রেডি করতে কিন্তু তেমন কোনো কষ্টই না, শুধুমাত্র আমটা ছিলে নিতে হবে, দুধটা জাল দিতে হবে, আর হচ্ছে চিড়েটা ধুয়ে নিতে হবে। একটুখানি চিনি দিলেই, এর সাথে মিক্সড করে দিলেই অনেক মজাদার একটি খাবার। এই গরমের সময় বিশেষ করে কার্যকরী, অনেকেরই ভালো লাগবে খেতে। জানি না কে কে পছন্দ করেন আর কে কে খাইছেন এইভাবে। তো কোন কোন অঞ্চলে আমাদের মতো এই কুষ্টিয়া অঞ্চলের মতো আম চিনি দুধ দিয়ে চিড়ে মাখা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা বলে যাবেন। তো এখন আমি এগুলো মিক্সড করে নেব একসাথে। এভাবে মিক্সড করে নিলে অনেক মজা হয় আর খেতে ভীষণ ভালো লাগে। এটা কিন্তু শরীরের জন্য অনেক কার্যকারী একটা খাবার। আপনারা সবাই ঘরে ট্রাই করে দেখতে পারেন, অনেক মজাদার একটি খাবার। তো আমি এখন ট্রাই করব। বিসমিল্লাহ। অসাধারণ হয়েছে গাইজ আসলে। এই তো গাইজ দেখুন আমার আম চিনি দুধ দিয়ে চিড়ে মাখা হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ লাগছে। তো আপনারা সবাই বাসায় ট্রাই করবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। অনেক মজাদার, অনেক টেস্টি একটি খাবার। তো গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।